রাত ঠিক বারোটা। উত্তরবঙ্গের একটা ছোট স্টেশন রামেশ্বরপুর। এ স্টেশন রাত দশটার পর প্রায় জনমানবহীন। শুধু একটা শেষ ট্রেন থামে দশ মিনিটের জন্য, তারপর সব অন্ধকার। কিন্তু আজ শেষ ট্রেন চলে যাওয়ার পর কিছু একটা হয়েছে যা রেকর্ড হয়ে গেছে, যা রেকর্ড হয়ে আছে একজন মানুষের মোবাইলে। তার নাম অরিন্দম মল্লিক। আজ শোনো তার ফোনে রেকর্ড হওয়া সেই ভয়ঙ্কর রাতের গল্প। হ্যালো, যদি এই রেকর্ডিং কেউ পেয়ে থাকো, প্লিজ সত্যিটা জানার চেষ্টা করো। আমি স্টেশনের প্ল্যাটফর্মে একা। শেষ ট্রেনটা ছাড়ার পাঁচ মিনিট পর হঠাৎ সব লাইট নিভে গেছে। দূর থেকে মনে হলো কেউ হাঁটছে, খুব ধীরে আমার দিকেই। কে কে ওখানে? পদশব্দ থেমে যায়। হঠাৎ ঘোষণা শোনা গেল, প্ল্যাটফর্ম নম্বর দুই, ট্রেন আসছে। কি বলল? সব ট্রেন তো চলে গেছে। ঘড়ি দেখাচ্ছে বারোটা দশ। এই সময়ে এখানে কোনো ট্রেন আসেই না। হঠাৎ দূর থেকে পুরনো স্টিম ট্রেনের সিটি ধীরে ধীরে কাছে আসছে। না না, এটা সম্ভব না। পুরনো ট্রেন থামার শব্দ, ধোঁয়া ধপধপ শব্দ, এটা এটাই কি সেই ডুবন্ত স্টিমার লোকাল, নাকি গুজবটাই সত্যি? লোকের মুখে আছে পঞ্চাশ বছর আগে যাত্রীসহ ডিরেল হয়ে মারা যাওয়া স্টিমার লোকাল নাকি এখনো মাঝে মাঝে গভীর রাতে দেখা যায়। দুটি বগির দরজা খুলে গেল, দুটো মানুষ নামলো, কিন্তু তাদের পায়ের শব্দ নেই। ওরা সোজা আমার দিকে তাকিয়ে রইল। এই সময় স্টেশনে তুমি একা কেন? অরিন্দম অরিন্দম বলে, আমি আমি বাড়ি ফিরছিলাম।
বাড়ি? বাড়িতে তো তোমার তিনজন আছে, তাই না? অরিন্দম তখন শকড, তোমরা জানলে কিভাবে? আমার তো স্ত্রী আর মেয়ে, কিন্তু। হঠাৎ মেয়ের হাসির শব্দ স্টেশনে প্রতিধ্বনি হয়ে বাজে। অরিন্দম তখন কাঁদতে শুরু করে, পূজা, পূজা এখানে কিভাবে? ওম্যান, আমরা চাইলে তোমার বাড়ির মানুষগুলোকে এখানে আনতে পারি। অরিন্দম, তোমরা কে, কি চাও আমার কাছে? তখন ওই লোকটা বলে, একই প্রশ্ন আমরা তোমাকে করতে এসেছি, তুমি কি সত্যিই সেই অরিন্দম যে আমাদের মৃত্যুতে দায়ী? অরিন্দম তখন নড়ে বসে, কি বলছো? আমি কার মৃত্যুতে দায়ী? সত্যি কি ছিল? অরিন্দম বুঝতে পারছে না তারা কি বাস্তব মানুষ নাকি পাঁচ দশক আগের মৃত যাত্রীদের আত্মা। আমি কোনো ভুল করিনি, আমি কিছু জানি না। জানো, তোমার দাদু ছিল সেই স্টেশনের স্টেশন মাস্টার। সেদিন সিগন্যাল সিস্টেমে ত্রুটি ছিল আর তিনি ঠিক সময়ে লাল সিগন্যাল দেননি। তখন ওই মেয়েটি বলে, বিয়াল্লিশ জন মানুষ সেই দুর্ঘটনায় মারা যায়, আমরা সেই দুই যাত্রী। অরিন্দম তখন ফিসফিস করে বলে, না না, আমার দাদু সেটা ইচ্ছা করে করেননি। আমি ছোটবেলায় শুনেছিলাম ওটা যান্ত্রিক ত্রুটি ছিল। ম্যান, তখন লোকটা বলে, তোমার দাদু ঘটনা চাপা দিয়েছিল, আমাদের আত্মার শান্তি পাইনি। আমরা তোমাকে খুঁজে বের করেছি কারণ বাতাসে কর্কশ শব্দ, অ্যানাউন্সমেন্ট সিস্টেম নিজে থেকেই অন হয়ে যায়। অরিন্দম মল্লিক, তোমার বিচার আজ। অরিন্দম তখন বলে, এটা কি আমার বিচার? কার অনুমতিতে? ওম্যান, মৃতদের অনুমতিতে। ট্রেনটা হঠাৎ পিছনে সরে গেল। অন্ধকার বগির মধ্যে এক ফাঁকা সিটে আলো পড়ল, যেন কারো জন্য অপেক্ষা করছে। এটাই তোমার জায়গা, আমাদের সঙ্গে চলো। অরিন্দম তখন ভয় পেয়ে যায়, আমি মরতে চাই না, আমি কিছু করিনি, আমার পরিবার আছে, তোমার দাদুর অপরাধ তোমার মাধ্যমে শোধ হবে। অরিন্দম তখন বলে, না, আমাকে ছাড়ো।
অরিন্দম তখন, কেউ আছো, সাহায্য প্লিজ। ঠিক তখনই স্টেশনের দূর প্রান্তে একটা টর্চ লাইট জ্বলে ওঠে। এই কে ওখানে? এই স্টেশন তো বন্ধ। হালকা আলো পড়তেই পুরনো ট্রেনটা মুহূর্তেই অদৃশ্য হয়ে যায়। এর ছায়া মিলিয়ে যায় ধোঁয়ার মতো। ওরা ওরা এখানে ছিল, তুমি দেখলে না? গার্ড তখন বলে ওঠে, এখানে কেউ নেই, তুমি কাকে দেখলে? তখন গার্ড বলে, সিকিউরিটি গার্ড তখন বলে ওঠে, চলো স্টেশনে স্টেশন অফিসে নিয়ে যাই। গার্ড বলে, অদ্ভুত ব্যাপার, গত ত্রিশ বছরে কেউ এখানে রাতে রাত বারোটার পর থাকে না। কারণ? গার্ড তখন বলে, নিখোঁজ ঘটনা, যারা থেকেছে কেউ কেউ আর বাড়ি ফিরে যায়নি, তাদের ফোনে শুধু একটা লাইন পাওয়া গেছে। গার্ড তখন বলে বলে ওঠে, তোমার বিচার হয়ে গেছে। অরিন্দম, কি? এটা তো আমার ফোনেও এসেছে আজ। হঠাৎ স্টেশন ঘড়ি বারোটা পনেরো বাজায়, ঠং ঠং। প্ল্যাটফর্ম নম্বর এক, বিচার সম্পূর্ণ যাত্রী অরিন্দম মল্লিক ট্রেনে উঠুন। এটা পাওয়ার তো আমি এটা পাওয়ার তো আমি বন্ধ করেছি, চলো এখান থেকে বেরোই। অরিন্দম, না, দেরি হয়ে গেছে। অরিন্দমের চোখের সামনে পুরো বন্ধ স্টেশনে দাঁড়িয়ে আছে সেই পুরনো স্টিম ট্রেন, ধোঁয়া, সিটি আর খোলা দরজা। দুজন অচেনা যাত্রী ধীরে ধীরে হাত বাড়িয়ে বলছে, চলো, তোমার বিচার শেষ হয়নি। পরের দিন সকালে গার্ডে গার্ড অরিন্দমের ফোন খুঁজে পায়। ফোনের শেষ বারো মিনিটের ভয়েস রেকর্ডিং, ঠিক যেভাবে তুমি শুনলে। ঠিক। অরিন্দমকে আর কখনো পাওয়া যায়নি। গল্প। ধন্যবাদ।